নিরপরাধ যে মানুষগুলো, ইনক্লুডিং মিস্টার তারেক রহমান, যারা যাদেরকে অন্যায়ভাবে এই মামলায় ফাঁসি দেওয়া হয়েছিল, যাবজ্জীবন দেওয়া হয়েছিল, যারা বছরের পর বছর কন্ডেম সেলে ছিলেন, যারা প্রায় আঠারো বছর, ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর যারা জেলে ছিলেন, আজকে আমাদের ইয়ে আপনার আব্দুস সালাম পিন্টু সাহেব একটু আগে কোর্টে এসছেন, এই ভদ্রলোক সতেরো বছর জেলে ছিলেন। লুৎফুজ্জামান বাবর সাহেব প্রায় ষোলো সতেরো বছর, আঠারো বছর জেলে ছিলেন। তা কাজেই আমরা হাইকোর্ট বিভাগে যেই রায় ছিল খালাসের, সেই রায় যাতে বহাল থাকে এইভাবে আমরা নিবেদন করেছি এবং আমরা আশাবাদী। সর্বোপরি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করজোড়ে আমরা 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 প্রার্থনা করি যেন এই খালাসের রায় বহাল থাকে এবং আমরা আশা করি যে এই খালাসের রায় বহাল থাকবে।
এই একুশে আগস্টের মামলাটা আমাদের জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে একটা হিনিয়াস ক্রাইম সংগঠিত হয়েছিল এবং তৎকালীন সময়ের বিএনপি সরকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বাধীন প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে এই মামলার সুষ্ঠু তদন্তের জন্য তিনি এফবিআইকে এনেছিলেন এবং বিশ্বের অন্যতম আরেকটা সংস্থা স্কটল্যান্ড ইয়ার্ড, তাদেরকেও আনা হয়েছিল। অর্থাৎ বিএনপির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসাবে তার মন্ত্রী পরিষদ চেয়েছিল এই মামলার একটা সুষ্ঠু তদন্তে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার জন্য। আনফর্চুনেটলি তখন এফবিআই এবং স্কটল্যান্ড ইয়ার্ড শেখ হাসিনার সাথে কথা বলতে পারেনি, ফরেন্সিক এভিডেন্স নেয়ার জন্য তার গাড়িটাকে পরীক্ষা করতে রিফিউজ করা হয়েছিল। অর্থাৎ প্রথম থেকেই শেখ হাসিনা ওয়াজেদ এই মামলাটা ভিন্ন খাতে প্রবাহিত করতে চেয়েছিলেন এবং তৎকালীন সময়ে কাদের সিদ্দিকী সংসদে কি বলেছিল এই মামলা সংক্রান্ত আপনারা সাংবাদিকরা জানেন। ভারতের প্রখ্যাত সাংবাদিক কুলদীপ নায়ার যুগান্তরে একটা কলাম লিখেছিল এই ঘটনাকে কেন্দ্র করে, সেটাও আপনারা জানেন। কেন হঠাৎ করে মুক্তাঙ্গন থেকে উইদাউট নোটিশ তাদের পার্টি অফিসের সামনে নিয়ে গেল পনেরো মিনিটের ব্যবধানে, আর ওখানেই একটা বোমা সংগঠিত হলো। Unfortunate event. আমরা প্রত্যাশা করেছিলাম যে একটা ন্যায় বিচার হবে এবং প্রকৃত দোষীদের শাস্তি হবে, কিন্তু দেখা গেল যে প্রকৃত দোষীদের শাস্তি দিতে গেলে হয়তো থলের বিড়াল বের হয়ে যাবে, যে কারণে শেখ হাসিনা তার রাজনৈতিক উদ্দেশ্য এবং প্রতিহিংসার হিসাবে জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় অন্তর্ভুক্ত করলেন। শুধুমাত্র রাজনৈতিক কারণে। প্রকারান্তরে শেখ হাসিনা নিজেই চায়নি আইভি রহমান সহ চব্বিশ জনের বিচারটা হোক, যে কারণে তিনি রাজনৈতিক প্রলেপ দিলেন, দিয়ে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা যে সাংগঠনিক কাঠামো আছে সেই কাঠামোটা ভেঙে দিয়েছেন, যেটা আজকে শিশির মনির সাহেব তার সাবমিশনে বলেছেন। আমরা প্রত্যাশা করছি আমরা ন্যায় বিচার পাব। জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে, প্রতিহিংসা বশবর্তী হয়ে শেখ হাসিনার ইচ্ছায় এই মামলায় জড়ানো করা জড়িত করা হয়েছে। মহামান্য হাইকোর্ট বিভাগ তাকে খালাস দিয়েছেন। আমরা প্রত্যাশা করছি ন্যায় বিচার পাব এবং মহামান্য অ্যাপিলেট ডিভিশন জনাব তারেক রহমান সাহেব সহ অন্যান্য আসামিদেরকে খালাস দিবেন।